মনে রাখবেন, এক হাসনাত আব্দুল্লাহ এক একা নয়, প্রয়োজনে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বার্থে আমরা দেশপ্রেমিক সকলে এক এবং অভিন্ন। যদি আজকে এই দেশে কোরআনের কোরআনুল কারীমের আইন যদি আজকে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আজকে আমার বোন আসিয়াকে আজকে আট বছর বয়সে ধর্ষিতা হতে হতো না, তার জীবন বিপন্ন হতো না। কোরআনুল কারীমে জিনা ব্যভিচারের যে আইন রয়েছে, যদি আজকে সেই আইন যদি বাস্তবায়ন হতো, তাহলে সমাজে কোন পুরুষ কোন কুলাঙ্গার ধর্ষণ করার মতো সাহস করত না। কোরআনুল কারীমের বিধান না থাকার কারণে আজকে এই দুরবস্থা তৈরি হয়েছে। আজকে আমরা আসিয়ার জন্য কয়েকদিন আমরা মাঠে নেমেছি, আন্দোলন করেছি, মিডিয়ায় কথা এসেছে। আজকে আরেকটা ইস্যু আমাদের সামনে চলে আসছে, আসিয়াকে আমরা ভুলে যাচ্ছি। শুধু আসিয়া কেন, তার আগের ইতিহাস যদি দেখি, বাংলাদেশে আমার বোন মনিয়া, তনু, অসংখ্য অসংখ্য নারী, অসংখ্য বোন তাদের ইজ্জত হারিয়েছেন, ধর্ষণ হয়েছেন, কিন্তু তাদের কারো বিচার হয় নাই। যদি তাদের বিচার হতো কোরআনুল কারীমের বিধান অনুসারে, তাহলে বাংলাদেশে আজকে আসিয়াকে তার এই অল্প বয়সে তার জীবন শেষ করতে হতো না। ক্ষমতার জন্য বিগত ষোলো বছরের আওয়ামী লীগের কুকীর্তি ভুলে গিয়ে আজকে সেনানিবাসের প্রেসক্রিপশন নিয়ে এখন আবার বলবেন যারা অপরাধ করে নাই তাদের নেতৃত্বে আওয়ামী লীগ আসবে, এই ধরনের ভুয়া কথা বলার দুঃসাহস দেখিয়েছেন। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনাদেরকে আমরা কিন্তু বনবাসে পাঠাবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যারাই এই পতিত আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার কথা বলবে, মনে রাখতে হবে এটাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত দুশ্মন। আগামী দিনে এদেরকে প্রতিহত করার জন্য তৈরি থাকতে হবে। এজন্য আজকে আমার ভাই হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আপনারা কেন্দ্র মানে সেনানিবাসে তাকে আজকে প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। মনে রাখবেন, এক হাসনাত আব্দুল্লাহ এক একা নয়, প্রয়োজনে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বার্থে আমরা দেশপ্রেমিক সকলে এক এবং অভিন্ন।
সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই মহতী প্রোগ্রামে আপনারা আন্তরিকতার সহিত এসেছেন, দাওয়া দেওয়ার পরে কেউ বাদ যান নাই, এটা আমার কাছে খুবই খুশি লাগলো। যাদেরকে আমি দাওয়া দিয়েছি, আমার সহযোদ্ধা বন্ধুগণ দাওয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা সকলে উপস্থিত হয়েছে। এটা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য প্লাসের প্রোগ্রাম, বড় প্রোগ্রাম আমাদের পথ চলা শুরু এখান থেকে। ইনশাআল্লাহ আপনারা আগামীতে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যেভাবে এসে আমাদেরকে আন্তরিকতার সহিত সহযোগিতা করছেন, ইনশাআল্লাহ আগামীতেও আমাদের সকল প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
ভারতীয় আধিপত্যবাদী প্রতিষ্ঠা, এটা আমরা মনে করি। এজন্য যারা এই কর্মকাণ্ডে জড়িত থাকবে তাদেরকে আমরা দেশের ষড়যন্ত্র বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করব এবং তাদের বিরুদ্ধে আমরা দেশপ্রেমিক জনতা মাঠে নামবো, তাদেরকে আমরা ইনশাল্লাহ পতন ঘটিয়ে এ দেশকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ।
যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন শাখাতে, আপনার বাবা ইসলামী আন্দোলনের সদস্য হয়েছে কিনা, আপনার ভাইরা, আপনার আত্মীয় স্বজনরা আমাদের সংগঠনের সদস্য কর্মী হয়েছে কিনা, যদি না হয়ে থাকে আজকে থেকে মেহনত শুরু করে দিই।
আমি আশা করছি যে যুব আন্দোলনের বর্তমান নেতৃত্বে জাহিদ হাসান চৌধুরী যেহেতু তৃণমূল থেকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত, ছাত্র রাজনীতি থেকে আজকে পর্যন্ত সে নেতৃত্বে রয়েছে, তার নেতৃত্বে ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের যে সকল মুজাহিদ রয়েছেন, যে সমস্ত যাদেরকে আমরা পরিচয় দিচ্ছি এই সংগঠনের জন্য, তাদের প্রজন্মে অনেকেই সংগঠনের সাথে নাই, আসেনি, তাদেরকে সংগঠনে নিয়ে আসবেন জাহিদের নেতৃত্বে, সে আশা ব্যক্ত করছি।
আমরা যখন এখানে বসে ইফতারের প্রস্তুতি নিচ্ছি, যখন আমাদের সামনে বাহারি আইটেমের ইফতার অপেক্ষা করছে, ঠিক সে সময় আমার আপনার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমাদের সন্তানরা রক্তে লাল হয়ে, রক্তাক্ত হয়ে রাস্তায় পড়ে আছে। আমাদের সন্তানরা বোমার আঘাতে নিহত হচ্ছে, আমাদের মা বোনেরা বোমার আঘাতে শহীদ হচ্ছে। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান, কিন্তু এই ফিলিস্তিনের নিরীহ মুসলমানের পক্ষে দাঁড়ানোর মতো কোন সৎসাহস এখনো আমরা দেখি নাই। দুঃখ ও পরিতাপের সাথে বলতে হয়, সারা পৃথিবীতে এতগুলো মুসলিম রাষ্ট্র আছে, এতগুলো মুসলিম শাসন শাসক আছে, কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, গাজার নিরীহ মুসলমানদের পক্ষে সাহসী পদক্ষেপ গ্রহণ করতে আমরা এখনো কাউকে দেখি নাই। অতএব সিদ্ধান্ত নিতে হবে, এ সকল মুনাফেক মার্কা শাসন আমরা চাই না, ঠিক কিনা বন্ধুগণ?
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হবে। আমাদের অধিকার রক্ষার জন্য আমাদেরকে রাজপথে সরব থাকতে হবে এবং আমাদের কেন্দ্রের পক্ষ থেকে যে সময় যে নির্দেশনা আসে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাবো।
ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, আরো আমাদের অনেকগুলো পেশাজীবী সংগঠন আছে, তার মধ্যে রাজনৈতিক সংগঠন চারটি।
ইসলামী আন্দোলনের ক্ষেত্রে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লগ্নে ইসলামী যুব আন্দোলনে কাজ করা যতটা সহজ, অন্য কোনো সংগঠনে অতটা সহজ নয়।
মুজাহিদ প্রজন্ম ও যুবকদের সম্মানে আজকের ইফতার মাহফিল। যেহেতু চরমোনাই পীর সাহেব হুজুর শুরু করেছিলেন এই মুজাহিদ কমিটি দিয়ে, মুজাহিদ কমিটি থেকে আজকে অনেকগুলো সংগঠন জন্ম নিয়েছে। আর মুজাহিদরাই এই তরিকা এবং এই সংগঠনের মূল। সুতরাং মুজাহিদদের পরিবার হবে এই সংগঠনের মূল।
আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ থাকবে, আপনারা ইসলামী যুব আন্দোলন ফেনী পৌর শাখাকে সহযোগিতা করুন।